বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বানাবো ঘরে থাকা উপকরণ দিয়ে পকোড়া। আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাস সিমটা সিমে করে দিয়েছি। এখানে আমি এক পিস পাউরুটি নিয়েছি আর ছোট একটা আলু নিয়েছি। যেহেতু আমরা লোক কম, তাই পরিমাণটা আমরা কম নিয়েছি। তোমরা লোক বেশি থাকলে সব পরিমাণগুলো বাড়িয়ে দেবে। এক পিস পাউরুটি, হাফ আলু, হাফ না বড় সাইজের আলু নিয়ে হাফ হলো, আমি ছোটো সাইজে একটা গোটা আলু নিয়েছি। সেটা সিদ্ধ করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তোমরা গেটারে গেট করে নিতে পারো, যেন আলুর কোনো ডলা না থাকে, সেইভাবে গেট করে নেবে। এর মধ্যে ভালো করে মেখে নেব। পাউরুটির কালো অংশটা নিয়ে নিয়েছি বন্ধুরা, ডলা ডলা হয়ে গেছে, বেছে ফেলে দিচ্ছি। এখানে এসে একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচানো, এখানে নিয়েছি একটু বাঁধাকপি কুচানো আর এক চামচ আদা বাটা নিয়েছি, আর নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এক চামচ আর লবণ স্বাদ মতো। কাঁচা লঙ্কা যেহেতু আমি ঝাল কম খাই বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা কুচানো দিলাম, তোমরা ঝাল তোমরা পছন্দ মতো দিতে পারো। আর নিলাম ধনের গুঁড়ো আর একটু হলুদ। এখানে আমি একটা ডিম নিব, ডিমটা এর মধ্যে দিয়ে দেব আর একটু বেসন, বেসনটা আমি এক চামচ মতো নিয়েছি। তোমরা বেসনের বদলে কর্নফ্লাওয়ার দিতে পারো। এইভাবে হাতে মাখিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসটা আমার সিমে আছে, বাড়িয়ে দেব। এখানে ধনে পাতা দিলে তোমরা দিতেই পারো, আমি কিন্তু ধনে পাতা দিইনি, যেহেতু আমরা ধনে পাতাটা খাই না। আমার মাখানো হয়ে গেছে, তেলটা সিমটা বাড়িয়ে দিলাম।
তেলটা ভালো মতো গরম হলে গ্যাসটা একটু কমিয়ে দেবো। খুব ফুল গ্যাসে দিলে এগুলো পোড়া পোড়া হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু মিডিয়াম লোতে আমি এগুলো ছাড়ছি। আমি এইভাবে শেপ করে গোল গোল দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিতে পারো। ওই গরম ভাত, বাঙালিরা ডাল, ডালের সঙ্গে একটু বন্ধু ভাত ভাজা চাই, ভাজা থাকলে ডালের সঙ্গে খেতে ভালো লাগে। এদের পকোড়াটা বানিয়ে দেখো, খেতে শুধু মুখেও ভালো লাগে বন্ধুরা, এবং ভাতের সঙ্গে ডাল দিয়েও ভালো লাগে। আমি একসঙ্গে একবারে দিয়ে দিলাম। যেহেতু আমার পরিমাণটা কম। গরম ভাত ডাল হেব্বি লাগে পকোড়ায় পকোড়া। গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা একদম লো ছিল, বাড়িয়ে দিলাম।
যা কই এক পিস হলো না।
বুঝছো, এক পিস হয়ে গেছে, উল্টে নেবো।
এবার আমি ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমার এই পকোড়াটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বাই।